আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন একটি এমপ্লিফায়ার রয়েছে। তো এমপ্লিফায়ারটি হলো পি এমপ্লিফায়ার, অর্থাৎ মাইক এমপ্লিফায়ার। তো এমপ্লিফায়ারটি হলো এমআর কোম্পানির পঁচাশি একটি মাইক মেশিন। তো এটার সমস্যাটা হলো অনেক আগেকার মডেলের, অর্থাৎ এই যে এখানকার ড্রাইভার বোর্ডটি নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ড্রাইভার বোর্ড একদম নষ্ট। আর এখানকার মাইক ইনপুট সহ বেস্টন এটাও নষ্ট হয়ে গেছে। ব্রিজ যে রেকটিফায়ার দিয়ে ফিল্টারিং করা হয় এগুলো নষ্ট। তো মোট কথা এটা আমরা এখন রিপেয়ার করব, নতুন করে আমরা এটা তৈরি করব বলা চলে। পিছনকার মডেলটা দেখতে পাচ্ছেন অনেক পুরাতন। তো এখানে আমরা নতুন সার্কিট লাগাবো। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি নতুন সার্কিট নিয়েছি, এটা হলো ড্রাইভার বোর্ড সহ মাইক ইনপুট আছে এবং এখানে আমরা ইনপুট যে ট্রান্সফরমার আছে এটা দিয়ে আমরা করব। এখানকার ইনপুট একটি ট্রান্সফরমার দিয়ে এই সার্কিটটি দিয়ে আমরা এই সেটটি এখন রেডি করব। রেডি করে আপনাদের মাঝে শেয়ার করব। আমরা মাইক এমপ্লিফায়ারের পুরাতন সার্কিটগুলো চেঞ্জ করে এখানে দেখতে পারছেন এটা কিন্তু নতুন করে তৈরি করে দিয়েছি। এখানে আমরা একটি ড্রাইভার সার্কিট বোর্ড লাগাইছি এবং এখানে একটি দেখতে পাচ্ছেন ড্রাইভার ট্রানজিস্টর, এটি হলো বাহান্নশো। আর এই মাইক মেশিনের সাথে যে ট্রানজিস্টরগুলো ছিল সেগুলোই আছে। তো যে ট্রানজিস্টরগুলো এখন লাগানো দেখতেছি এগুলোর মান একদম মানে নিম পর্যায়ের ট্রানজিস্টর। তো এগুলো চেঞ্জ করলে আরও সাউন্ড কোয়ালিটিটা ভালো আসবে। তো এই মাইক মেশিনটি দিয়ে দুইটা হরেন চালানো যাবে। এছাড়াও কিন্তু আমরা এই রেজিস্ট্যান্সগুলো চেঞ্জ করে দিয়েছি, এগুলো আমরা জিরো ওহমস লাগাই দিয়েছি এখানে জিরো পয়েন্ট ওয়ান। তো সেটটি একদম পুরোপুরি কমপ্লিট। এটি বারো ভোল্ট ব্যাটারি দিয়েও চলবে এবং ডাইরেক্ট এসি লাইনে চলবে। এখানে অডিও কার্ডের জন্য একটি সুইচ করা আছে, aux mode, mic mode, input. এই যে এখানে একটি বারো ভোল্ট ব্যাটারি দিয়ে এটি চালানো হচ্ছে। এটি বারো ভোল্ট ব্যাটারি দিয়ে চালাবে, প্রচারের জন্য ব্যবহার করবে। সেটের কাজটি একদম কমপ্লিট।